ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি দাদা।
বলো বলো।
দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকেও বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমার কোনো আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক আছে?
দর্শক, আরও একটা কল রেকর্ড ভাইরাল এবং সেখানে পরিষ্কার এখানে লেখা রয়েছে প্রাক্তন সাংসদ, কিন্তু আমরা তো পরিষ্কার গলা শুনে বুঝতে পারছি যে কে এই সাংসদ। প্রাক্তন সাংসদ নয়, বিদায়ী সাংসদ, এটা বিদায়ী সাংসদ হবে লেখাটা। তো এটা তো পরিষ্কার কার গলা। দর্শক বলুন কার গলা? আমার তো মনে হচ্ছে দেবের গলা। আপনাদের কি মনে হচ্ছে, দেবেরই গলা নাকি অন্য কারো? প্রাক্তন সাংসদ এখানে এরকম লেখা রয়েছে। আমি কিন্তু যেটা আপনাদেরকে দেখাচ্ছি মানে এইভাবেই ওই লেখা টেখা দিয়ে এসছে আমার কাছে, আমি এটাকে এডিট করিনি, পুরো এরকমই লেখা টেখা দিয়ে এসছে আমার কাছে। একদিকে লেখা প্রাক্তন সাংসদ, আর একদিকে লেখা প্রাক্তন সাংসদের প্রতিনিধিকে পয়সা দেওয়া চাকরি প্রার্থী বলে একটা কল রেকর্ড। তো এখানে মোটামুটি যেটা পরিষ্কার কল রেকর্ডে, ওই সাংসদ তিনি বলছেন যে হ্যাঁ ঠিক আছে আমি দেখছি বিষয়টা, ঠিক আছে বিষয়টা দেখছি। দর্শক, যা কল রেকর্ড আপনারা শুনলেন, এখান থেকে আপনাদের কি ধারণা? তাহলে কি এই যে চাকরির যে র্যাকেট, তার মধ্যে কি ডিরেক্টলি যুক্ত এই যার কথা বলা হচ্ছে, উনি কি ডিরেক্টলি যুক্ত? উনি যে বললেন দেখছি, মানে এদিক থেকে বলা হচ্ছে যে টাকা দিয়েছি এই ব্যাপার। রাম, রামের নামটা এসছে, রাম বলতে যেটা বলা হচ্ছে ওই সাংসদের পিএ দিয়েছেন, এখন যে জন্য দেওয়া সেটা হচ্ছে না। তো ওই ক্ষেত্রে একেবারে ডিরেক্টলি এমপি কে ফোন করা হয়েছিল এবং উনি বলছেন ঠিক আছে, আমি কি বললেন না দেখছি না কি বললেন না।
তো যেটুকু কল রেকর্ড আপনারা শুনলেন, আপনাদের কি ধারণা তৈরি হচ্ছে এখান থেকে, কি ধারণা তৈরি হচ্ছে এখান থেকে সেটা বলুন কমেন্ট বক্সে। আমি এটা নিয়ে বিস্তারিত কিছু বলতে চাই না, আপনাদের কমেন্ট জানতে চাই। তাহলে এই চাকরিতে দুর্নীতির যে অভিযোগটা সামনে এসছে, সেখানে কি তাহলে এই ব্যক্তিও যুক্ত? এত সহজে দেখছি বিষয়টা এই যে বলে দিলেন, তারও কি কিছু উইকনেস রয়েছে, দুর্বলতা রয়েছে? দর্শক আমাকে একটু বলবেন আপনাদের কি ধারণা এখান থেকে তৈরি হয়েছে। আর এই রামের যে বিষয়টা, এই রাম শব্দটা, নামটা এর আগেও একটা কল রেকর্ডে শুনেছিলাম, সেটা আজকে আরো একবার শোনাতে চাই। এই যে রাম টাকা তুলেছেন মার্কেট থেকে চাকরি দেওয়ার নাম করে ওই এমপির PA PA হিসেবে, তো সেই বিষয়ে তৃণমূল কংগ্রেসেরই এক নেতার সঙ্গে এক স্বর্ণ ব্যবসায়ীর একটা কথোপকথন হয়েছিল। তো তার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল এবং আমিও সেটাকে আপনাদেরকে শুনিয়েছিলাম। তো কি সেটা আমি আজকে দর্শক আরো একবার সেটা শোনাতে চাই। এই যে কল রেকর্ড ভাইরাল হচ্ছে, পার্টে পার্টে সামনে আসছে, তার মানে সত্যিই দর্শক এইসব দেখলে শুনলে একটা মনে প্রশ্ন জাগে, তার মানে ওই এমপি কি গভীর জলের ফিস? গভীর জলের ফিস নিজেকে তো বিরাট দেখাচ্ছেন, বিরাট স্বচ্ছ ভাবমূর্তি দেখাচ্ছেন। আচ্ছা, আগে আপনাদেরকে এটা শুনিয়ে দিই, আগে শুনিয়ে দিই এই যে কল রেকর্ড, একদিকে স্বর্ণ ব্যবসায়ী, অন্যদিকে তৃণমূলের নেতা, তার সঙ্গে কথা হচ্ছে ওই রাম বা এমপির সম্পর্কে। কি কথা হয়েছে, কল রেকর্ডে কি উঠে এসছে, দর্শক শুনুন।
হ্যাঁ, এটা এটা তুমি বলো যে করোনা কালেতে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো সব পয়সা আমি খরচা করেছি, আমি তত্ত্বাবধান তোমাদেরকে দিয়ে করিয়েছি কিংবা তোমরা করেছো, কিন্তু ও কলকাতায় বসে বসে মিডিয়াকে ডেকে বললো কি সব আমি করতেছি,
হ্যাঁ, আপনি করেছে সে ঠিক আছে। হুম, বিরাট ক্রেডিট দিচ্ছে।
ক্রেডিট নিচ্ছে, এবং সেটা দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যে ক্রেডিট নিচ্ছে, এটা কি তোমার তোমাকে কতটা ঠিক লেগেছে?
একদম একদম একদম
না, তোমাকে কতটা ঠিক লেগেছিল সেই টাইমে বলো।
একদম। ও কিছু করেছে নাকি? চুরি করেছে নাকি?
হ্যাঁ, আচ্ছা,
কতটুকু আসে কতটুকু করেছে? বলছে আমি সেই পান্তামিজির বাড়ি করে দিই। আর রাম খরচা দিচ্ছে হরিদাস পালের কাছ থেকে নিয়ে এখান থেকে তুলছে। আর এখন রাম হচ্ছে পাঁচ থেকে সাত কোটি টাকার দেনায় পড়ে আছে এইসব করতে গিয়ে, সাত কোটি টাকা বাজারে।
হুম, রামের দেনা
হ্যাঁ,
কেন?
আরে একে চাকরি দিবে, ওকে চাকরি দিবে, তাকে চাকরি দিবে, বলতে যাবেন না দাদা আপনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক।
আরে বার সেটাই,
হয়তো দশ কোটি আছে, পনেরো কোটি আছে, তাকে বেঁচে দিয়ে মিটিয়ে দিবে, সেটা কথা নয়।
হুম,
এখন এইসব করতে গিয়ে তো রামও এগুলো তো যেতে পড়ে এইসবগুলো করেছে দেবের জন্য,
হ্যাঁ,
তো তাহলে সেগুলো কি দেব বুঝবে?
ও মানে দেবের জন্য রাম টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে।
হ্যাঁ,
ওরে বাপরে, তো রাম এরকম কাজ,
টাকার জন্যই সাড়ে পাঁচ থেকে সাত কোটি টাকা দেনা মানে রাম তুলেছে লোকের কাছে।
রাম, হ্যাঁ।
হ্যাঁ।
দর্শক শুনলেন, রাম চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছেন, অঙ্কটা প্রায় মানে দেনার অঙ্কটা পাঁচ থেকে সাত কোটি কথাতে উঠে এসছে। বলছেন যে রাম টাকা তুলে ওই খরচ করতেন, ওনার জন্য খরচ করতেন। উনি বলতেন আমি এই করেছি সেই করেছি, অ্যাকচুয়ালি রামের টাকাতে খরচা হতো এবং রাম টাকা তুলতেন চাকরি দেওয়ার নাম করে। এখন রাম ফেসে গেছেন, চাকরি হয়নি, এদিকে টাকা ফেরত দিতে পারছে না, টাকা তো খরচ করে ফেলেছেন ওনার জন্য অনেক ক্ষেত্রে। এখন মার্কেটে দেনাই পড়ে গেছেন, পাঁচ থেকে সাত কোটি টাকা দেনা। আর আগেরটা যেটা শুনলেন ওই রাম কেস, রাম টাকা তুলেছিলেন ওই মহিলার কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে, টাকা ফেরত দিচ্ছেন না, চলো এবার যার নাম করে তোলা তাকে ডিরেক্টলি ফোন করো, তাকে ডিরেক্টলি ফোন করেছেন, যে কল রেকর্ডটা আগে শুনলেন ডিরেক্টলি এমপি কে ফোন। তো এই যে বিষয়গুলো সামনে আসছে কল রেকর্ড একেবারে মানে পর পর, প্রথমে যাকে টাকা দেওয়া তার সঙ্গে তার ব্যাপার। আর আমি ওই আমার মনে পড়ছে ওই মহিলার অনেক আগে আমি একটা কল রেকর্ড শুনিয়েছিলাম, ওটা কার সঙ্গে ছিল জানি না, মানে টাকা দেওয়ারই ব্যাপার। তো পরপর কিন্তু এগুলো আসছে একটার সঙ্গে একটা সিকোয়েন্স, কিন্তু দেখুন পরপর কেমন লিঙ্ক হয়ে আছে এবং মানে এগুলো যে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, এই কল রেকর্ডগুলো শুনলে মোটামুটি বোঝা যায়। এখন এটা তদন্তের বিষয়, এবার সত্যি ওই এমপির কতটা কি যোগ রয়েছে না রয়েছে সেটা বুঝতে গেলে প্রপারলি তদন্ত করতে হবে, দরকার হলে কাছে নিয়ে তদন্ত করতে হবে, বসিয়ে তদন্ত করতে হবে বা কাস্টডিতে নিয়ে তদন্ত করতে হবে, নাহলে কি করে বোঝা যাবে। কিন্তু বাইরে তো বিরাট ইমেজ দেখাচ্ছেন, আমি কিছু করিনি, বিরাট ইমেজ, এ ভালো সে ভালো, ও আমার বন্ধু সে আমার বন্ধু, বিজেপির লোকেদেরকে সব বন্ধু বলতে শুরু করে দিয়েছে। তৃণমূলের হয়ে প্রচার করছেন, গিয়ে বিজেপির হয়ে সুকান্ত আমার বন্ধু আমার বন্ধু বলতে শুরু করে দিয়েছে। এখান থেকে না বোঝা যায় এ গভীর জলের ফিস, গভীর জলের ফিস, নিজেকে ভীষণ ভীষণ চালাক মনে করছেন, এমন একটা ইমেজ দেখানোর চেষ্টা করছেন যেন ওনার মতো সৎ আর কেউ নন, এমন ভাবে একটা মানে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করছেন। এখন তো বিরাট প্রচারক হয়ে গেছেন দলের, পিসি ভাইপোর বাইরে আর উনি তো এখন সেকেন্ড ম্যান মানে থার্ড ম্যান, যিনি সব জায়গাতে প্রচারে যাচ্ছেন বা ওনাকে নিয়ে প্রচার করানো হচ্ছে, এবং নিজেকে এমন ভাব বলছেন যেন ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, এমন করছেন। আর এর আগের যে একটা অভিযোগ এসেছিল সেখানে থার্টি পার্সেন্ট শেয়ারের একটা ব্যাপার এসেছিল এবং সেখান থেকে অনেকে তাকে বলে থাকেন থার্টি পার্সেন্ট অমুক, নাম ধরে বলে থাকেন।
তো এই যে বিষয়গুলো, এই যে ভাজা মাছ উল্টে খেতে জানি না এমন ভাব দেখানো ভোটের মরশুমে, বিরাট কাজের লোক হিসেবে দেখাচ্ছেন, খুব ছুটোছুটি কুদোকুদি করছেন, তো এটাই এখানেই প্রমাণ হয় বা বলা যেতে পারে গভীর জলের ফিস, নিজেকে ভীষণ ভীষণ চালাক মনে করেন, যদিও এগুলো ধরা পড়ে যাচ্ছে এইসব চালাকি। এমন দলে রয়েছেন, সেই দলে থেকে নিজেকে সৎ বলে জাহির করার চেষ্টা করছেন, গলা ফাটাচ্ছেন, আর মানুষ আপনাকে সৎ ভাববেন? গরু পাচারের টাকাতে সিনেমা হয়েছে বলে বলা হয়েছিল, তো যদি সেটা হয়ে হয়ে থাকে, যদি মনে হয় যে না এখন আমি টাকাটা ফেরত দিয়ে দেবো, হলেই কি আপনি সৎ হয়ে গেলেন নাকি? টাকা ফেরত দিয়ে দিলে কি সৎ হয়ে সৎ হয়ে গেলেন? টাকা নিয়েছিলেন কেন? চুরি করে চুরির টাকা ফেরত দিয়ে দিলাম, তাহলে কি আমি সৎ হয়ে গেলাম? অনেক অনেকে দেখবে চুরি করে, চুরি করার পর সে তার কাছ থেকে সব উদ্ধারও করা হয়, পুলিশ তাকে ধরে উদ্ধারও করে, তা বলে তাকে ছেড়ে দেয় না? তার তার সত্ত্বেও তার জেল হয়। উদ্ধার তো এমনি তো দিতে বাধ্য, ফেরত তো টাকা তো দিতেই হবে। আর সে সঙ্গে কি তার অন্যায় কি মকুব হয়ে যাবে নাকি? এটা হয় নাকি নিয়মে আইনে? তো গলাবাজি করছেন এখনো? টাকা ঢুকেছে, টাকাতে সিনেমা হয়েছে, এজেন্সি ডেকেছে, ওই টাকা ফেরত দিয়েছেন কি দেননি কে জানে, কি করেছেন, কিভাবে কি বিষয়টাকে নিজেকে বাঁচালেন, কিন্তু আহ সৎ হয়ে গেলেন, নিজেকে সৎ বলে একেবারে জাহির করছেন সব জায়গাতে। এই প্রশ্ন ওঠে কি করে? দর্শক বলবেন যা বলার। আর আমি আজকে একটা পোস্টার আপনাদেরকে দেখাবো, যেটা আমার নজরে এসছে, ভাইরাল হিসেবে এসছে, যারা এলাকার মানুষ তারা বলতে পারবেন সত্য না মিথ্যা। আমি একটা পোস্টার আজকে দেখাবো দেবের, কি লেখা আছে? ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন, ঘাটাল মাস্টার এই কি দেব ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন। তারপরে লেখা ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে রাজ্যই। তো বাস্তবায়িতই হয়নি, আবার চ্যাম্পিয়ন কি করে হয়ে গেলেন? ধরুন যে খেলাটা মানে হলোই না, মানে খেলাটা খেলাই হলো না, মানে খেলাই হলো না, সেখানে চ্যাম্পিয়ন কেউ হতে পারেন? যদি খেলাটা না হয়, খেলা হবে, পরবর্তীকালে হবে, আগে থেকে বলতে পারেন যে উনি চ্যাম্পিয়ন হয়ে গেছেন, বলা যায়? এ কি মূর্খামি, এ কি মূর্খামি! আমি বলছি যে ঘাটালের মানুষকে কি খুব মূর্খ ভেবেছেন নাকি এরা, যে যা বলবো তাই মানুষ বিশ্বাস করে নেবেন? ঘাটাল মাস্টার প্ল্যান হলোই না, নিচেই লেখা লিখেছে তারা যে রাজ্যই করবে, তার মানে এখনো করেনি। চ্যাম্পিয়ন হয়ে গেলেন দেব, খেলাই হলো না, চ্যাম্পিয়ন হয়ে গেলেন। এ কি ধরনের ভাষা, কি ধরনের বোকামো, কি ধরনের বোক মানে ভুল বোঝানোর চেষ্টা, বোকা বানানোর চেষ্টা ঘাটালের মানুষকে।
দর্শক জানি না, আবার খুব তো এইসব দেখে তো কি বলবো, অবাক হচ্ছি যে কি ভেবেছেন ঘাটালের মানুষকে, যে খেলাটাই হলো না, চ্যাম্পিয়ন হয়ে গেলেন সেই খেলাতে দেব। আর নিচে যে লেখাটা লেখা রয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে রাজ্যই, তো যখন রাজ্যই করবে তখন তখন দেবকে কেন ভোট দেবেন ওখানকার মানুষ এমপি হিসেবে? তো রাজ্যই করবে, রাজ্যের ওখানে যারা ধরুন এমএলএ বা রাজ্যের সরকার তো রয়েইছে, তো এমনিই করে দেবে। তো তার জন্য দেবকে কেন ভোট দিতে হবে? দেবকে ভোট দিয়ে বিধানসভাতে আওয়াজ তোলা হবে নাকি? দেবকে ভোট দিলে তো পার্লামেন্টে আওয়াজ তোলার ব্যাপার আছে। তো রাজ্য যখন করবে তখন দেবকে ভোট দিয়ে কি লাভ? এতে এমনি হয়ে যাবে, দিদি করে দেবেন, নিজেই বলছেন। বরং পার্লামেন্টে গিয়ে কিছু আদায় করতে হলে হিরণকে হিরণকে ভোট দেওয়া ভালো, কারণ ইনি তো ইনার ভোটের যে ইস্যু সেটা হচ্ছে যে ঘাটাল মাস্টার প্ল্যান, এবং সেটা তো রাজ্য করবে ওনারা বলছেন। তো তাহলে আর ওনাকে ভোট দিয়ে কি লাভ? রাজ্য যখন এটা করিয়ে দেবে, আরো যাতে বেশি কিছু পাওয়া যায় তার জন্য তাহলে হিরণকে ভোট দিতে হবে। কারণ ওনারাই বলেন যে বিজেপিকে হারানোর জন্য আমাদের ঘাস মানে ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র দেয়নি, যেহেতু তৃণমূলের এমপি দেব। তো যখন এটা ওনারা এটাই বলে দিচ্ছেন যে তৃণমূলের এমপি হলে কিছু পাওয়া যায় না, এবং সেই জন্য ওনারা বলছেন যে দিদি করে দেবেন। ভালো কথা, দিদি করে দিন ঘাটাল মাস্টার প্ল্যান। তাহলে আরো যাতে বেশি কিছু পাওয়া যায়, ওনারা যেহেতু বলছেন যে তৃণমূলের বলে দিচ্ছে না, তাহলে বিজেপির হলে নিশ্চয়ই দেবে, তাহলে বিজেপির প্রার্থীকে ভোট দেবো, তাহলে হিরণ কি ভোট দেবো, হিরণ কি পার্লামেন্টে পাঠাবো। এদিক দিয়ে দিদি ঘাটাল মাস্টার প্ল্যান করে দিলেন, আর হিরণ যদি আরো কিছু করে আনতে পারেন ডবল বোনাস। আমার তো মনে হয় ঘাটালের মানুষের এইভাবে ভাবা উচিত যে তাহলে দেবকে কেন ভোট দেবো, দিদি যখন করিয়ে দেবেন, দিদি তো রাজ্যের বিষয়, তা আপনাকে তাহলে পার্লামেন্টে পাঠিয়ে কি লাভ? আপনি বরং বিধানসভার ভোটে দাঁড়াবেন, তখন আমি ভোট দেব, যদি তার মধ্যে না এটা হয়ে যায়। আর দিদি কত করবেন নিজের টাকাতে, তাতে তাতে কতটা জল আটকাবে, বন্যা কতটা আটকাবে, সে তো মোটামুটি আমরা আন্দাজ করতেই পারছি। আরো কত বছর এই ঘাটালের মানুষকে ডুবতে হবে সে তো আমরা বুঝতেই পারছি। কিন্তু তাও যে ধরনের কথা লেখা হচ্ছে বা যে ধরনের কথা বলা হচ্ছে, এর কি ভিত্তি রয়েছে? আর এই কথা বলে কি করে দেব ওখানে জিতবেন? যদি মিনিমাম একটা কি বলবো, ওখানে নিশ্চয়ই ওখানকার মানুষ সজাগ সচেতন, একটু ভাবলেই তারা মানে বুঝতে পেরে যাবেন যে দেবকে ভোট দেওয়া মানে আমাদের ক্ষতি। কারণ উনি পার্লামেন্টে গিয়ে কিছু করতে পারবেন না, নিজেই বলে দিচ্ছেন তার এই পোস্টারের মাধ্যমে দিদি করবেন, কারণ তিনি একটা অযোগ্য, তিনি পারবেন না পার্লামেন্টে গিয়ে এটাকে বের করে আনতে। তো তাহলে তোমাকে ভাই কেন ভোট দেবো? তার থেকে মোদী সরকার ফিরে আসবে বলে খবর আছে, হিরণ যদি এমপি হয়ে যান, আবার এর মধ্যে যদি উল্টে যায়, তো আমার তো সব থেকে ভালো হবে সেটা। তো কেন তাহলে ভোটটা ভোটটা দেবো? দর্শক কি বলবেন এই কল রেকর্ড এবং এই পোস্টার বা ব্যানার যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।